আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা E-Cap সম্পর্কে জানবো। E-Cap 400 capsule, এটার কাজ কি, এটা কি কি কাজে ব্যবহৃত হয়, দাম কত, সাইড ইফেক্ট কি, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কত দিনে কয়বার, কতটুক খেতে হয় এই সম্পর্কে। আগেই বলে রাখি, এটা কোনো প্রমোশনাল কোনো ভিডিও নয়। বাজারে সবচেয়ে vitamin E সমৃদ্ধ একটি ক্যাপসুল হচ্ছে E-Cap। E-Cap 400 হলো vitamin E আলফা টোকোফেরল সমৃদ্ধ একটি ক্যাপসুল, যা প্রধানত অ্যান্টি অক্সাইড হিসেবে কাজ করে, শরীরে কোষগুলোকে অক্সিডেট ক্ষতি থেকে রক্ষা করে এবং vitamin E এর ঘাটতি পূরণ করতে সহায়তা করে। চিকিৎসাগত উদ্দেশ্য হচ্ছে সেটিক্স ব্যথা, হৃদরোগ, পুরুষ বন্ধ্যত্ব এবং কৃমি চিকিৎসায় ব্যবহৃত হয়। vitamin E এর অভাবজনিত সমস্যা যেমন স্নায়ু ক্ষতি, হিমোলাইটিক অ্যানিমিয়া প্রতিরোধে ব্যবহৃত হয়। ত্বক ও চুলের যত্নে এই ক্যাপসুল ব্যবহৃত হয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, রোদের ক্ষতি থেকে সুরক্ষা, চুল পড়া রোধ করে, চুলের গোড়া শক্তিশালী করে এবং নখের স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। ত্বকের সরাসরি প্রয়োগ, নাইট ক্রিম, হেয়ার মাস্ক বা তেলের সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। ডোজ বা ব্যবহার বিধি: সাধারণত ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি ক্যাপসুল। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই খাওয়া উচিত। আর খাওয়ার সময়, খাওয়ার পরে সেবন করলে ভালো কাজ করতে পারে, কারণ vitamin E ফ্যাটি সলিড ব্যবহারিক বাহ্যিক ব্যবহার, ক্যাপসুলের তেল ত্বক বা চুলের ম্যাসাজ করে গোলানো যায়। এটা মাঝে মাঝে আপনার তেল বা বিভিন্ন ইয়ার সাথে মিশিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এটা ভিতরে জেলি টাইপ একটা ইয়ে আছে, এটা আপনি তেলের সাথে মিশ্রণ করে এটা দিতে পারেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, এর যেহেতু সাইড ইফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ওষুধেরও ঠিক তেমনই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, বিশেষত এক
1000 UI।
এই সমস্যা হয়। যেমন 400 যদি আপনি তিন চারটার বেশি বা তিনটার বেশি খান তাহলে সমস্যাগুলো হতে পারে। vitamin E গর্ভাবস্থায় শিশুদের জন্য ক্ষতিকর হতে পারে। রক্ত পাতলা করার ওষুধ।
এই ওষুধটা খেলে রক্ত পাতলার ঝুঁকি বাড়ে। অ্যালার্জি, ত্বকে সরাসরি প্রয়োগ করলে কিছুক্ষণের চাষ বা চুলকানি হতে পারে। এই ওষুধটা কারা ব্যবহার করতে পারবেন না? যাদের vitamin E এর অ্যালার্জি রয়েছে, যারা ইস্ট্রোজেন থেরাপি বা রক্ত পাতলা করার ওষুধ নিচ্ছেন, কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই গুরুত্বপূর্ণ কিছু টিপস। দীর্ঘদিন ব্যবহারে আগে রক্ত পরীক্ষা করে vitamin E এর মাত্রা যাচাই করুন। অ্যান্টিসেপটিক বা আয়রন সাপ্লিমেন্ট সাথে 2 থেকে 3 ঘন্টা ব্যবধান রাখুন। সূর্যের আলো বা তাপ থেকে দূরে দূরে সংরক্ষণ করুন। vitamin E ক্যাপসুলটা আপনারা পাবেন এক পাতা 15টা থাকে, এক পাতার মধ্যে 15টা থাকে, যার দাম হচ্ছে 105 টাকা। পার পিস পড়ে আপনার 60 টাকা করে। তো প্রতিদিন
যে সকল ছেলেদের বীর্যের ঘনত্ব কম তারা এই ক্যাপসুলগুলো খেতে পারেন। এই ক্যাপসুল খেলে টানা 3 মাস খেতে পারলে বীর্যের ঘনত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো ফলাফল পাওয়া যায়।
সুস্থ থাকুন, সচেতন থাকুন, মেড ইনফোর সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।